গাছ কাট গেলাম, কাটতাম না, গাড়ি কাটে না কাটে না কাটে না। আজকে দাঁড়া দাঁড়াইয়া হ্যাঁ কাটবাম তো, এমনি মৌসুম মৌসুম করবো। কত বড় দাঁড়া, কত বড় দাঁড়া, এদিক ধরে না, এটা কি কয় ভাবছো কে দাঁড়া কি দাঁড়া কি মনের মতো দাঁড়িয়া। ইস ইস এটা দেখি গড়ে এটা টাটা রে। হ্যাঁ এই তোরলেও খাওয়ান মিলতো না। হ্যাঁ না না মানা হইলো না, তোর বিহুরিত লাগাই দিয়াম। হ্যাঁ আমিও না একটা আমাদের এই কাম হতাছি, এটা গাছ কাটন লাগবো, গড়ি উবাস। হ্যাঁ আমরা তো ভাত খাইলাম। ইস এইসব দাদা উঠে কি যন্ত্রণা মাঝে হলাম আমি কামও কি হল্লা আল্লাহ গো, কত বড় বাসাতে বাইরে মারছে। এ তো আমার শৈল দিতার তো। হ্যাঁ তো আমার কোন ধরনের বাবা আচ্ছা দেহি আর বাইও দেহি তাইতো না একবার। আচ্ছা দেহি দাঁড়া তৈয়া ঠেঙ্গা ডুঙ্গা তৈয়া ওখান দেখলাম কই যাই, সূর্যা ধরিল, সূর্যা ধরলাম এটা হলা তুই থাক দূরা। এমনি তো আইবা আইবা এমনি দিয়ে আইবা, তুমি এনতে সারা কই যাইবা, তোমার না কে সারতাম না দরিয়া। দেখি বই কাটার লাগিয়েছে। এই খাবারের কেলাইটা করে মায়া মায়া কত বাসা দেয়া। হ্যাঁ ও হ্যাঁ তোমার ফুটা না ধরে আমি ছাড়ছি না, তুমি কেন আমার সাথে লাগছো? আচ্ছা এখন আয়ক একবার দাদা রাইতেছি আইসে এমনি দিয়া, ওহন আইসে হেমে দিয়া, ওহন দিয়ে কই যায় তোমার না ধরে আমি ছাড়ছি না, আমার তার আমার কাটা হয়েছে ওহন ওহন আমি না ধরে ছাড়ছি না। ও কই বয়াম জানো, করে এই জায়গাটা বয়াম আমরা এমনি মাইজে বয়াম, মাইজে বয়াম কেরে এমনি দেওয়াই তারে হেমে দেওয়াই তারে, তো দেখবাম আমি শালা কই যাই এই বই থাকবো আমি মাই গান বয়াম ইচ্ছি সারার মধ্যে দুই হতের মুদ্রার মধ্যে চাই হোক দি তোর আমি না ধরে ছাড়ছি না। হ্যাঁ আইয়া না তো গেল রে। এই শালা।